ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে কিভাবে সহজেই ফটোশপ কাজ করবেন, একটা ছবি কিভাবে ক্লিয়ার করবেন সেই হিসাবে। তো চলুন আমরা খুঁজে নিই আমার ছবিটা কোথায় আছে। আমার ছবি আছে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ থেকে আমি কপি করলাম ছবিটা। ছবিটা কপি করে এখন আমি ফটোশপে নিয়ে গেলাম। ফটোশপে নিয়ে যাই কন্ট্রোল এন দিয়ে নতুন একটা পেজ নিয়ে এখানে সেট আপ করলাম। এখানে আমি ক্রপ করে সুন্দরভাবে ভিডিও পিকচারটা কাটিয়ে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন কিভাবে খুব সহজে আমি একটা ছবিকে আকর্ষণীয়ভাবে দেখতে কাজ করতে পারবো। তো চলুন দেরি না করে কাজটা একটু মোটামুটি করে কাজটা করে নিই। আমি সুন্দরভাবে কাজটি ক্রপ করে কাজটি করতেছি। এখন দেখুন ছবিটা একটু ছোটো যাচ্ছে, আবার মিনিমাইজ করতেছি, আবার প্লাস ধরে বড় করতেছি, তখন ছবিটা বড় হচ্ছে। এখন আমরা দেখব যে ছবিটা একটু ব্লুয়ার সাইজের আসতেছে। এই ছবিটা ব্লুয়ার সাইজে আসতেছে। তো আমরা এখন কি করব, ছবিটা এখন ক্লিয়ার করব। ছবিটা এখন সুন্দরভাবে ছবিটা সেভ করে নিচ্ছি। এখন ছবিটা কোন ড্রাইভে যাবে সেই ড্রাইভের নাম আমি অনুসারে ছবিটা জেপিজি ফাইলে সেভ করে নিচ্ছি। হয়তো ওকে করে ছবিটা সেভ করে নিলাম। এখন দেখব ছবিটা কিভাবে আমরা ক্লিয়ার করব। সেই ছবিটা ক্লিয়ার করতে গেলে আমরা অনলাইনে যে ফ্রি ইমেজ AI eraser এটা সার্চ করব। এই সার্চ করে আমরা সুন্দরভাবে ছবিটা এখানে আপলোড করব। এখানে একটা আপলোড অপশন আসছে, আপলোড ইমেজ। এই আপলোড ইমেজে আমরা ছবিটাকে নিয়ে আসবো। তো ছবিটা কোথায় আছে সেই ফাইলটা আমরা খুঁজি। এই ছবিটা আছে, এই ছবিটা থেকে আমরা এখানে নিয়ে আসি। একটু সময় লাগবে, যাদের নেট একটু ভালো থাকবে তারা একটু তাড়াতাড়ি কাজটা করতে পারবে। আমার একটু সমস্যা নিচ্ছে। আর এখন দেখেন এই কাজটা ধরে একটু কম বেশি যদি করে থাকি সেই কম বেশি অনুযায়ী ছবিটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। আপনারা চাইলে সহজে এভাবে কাজটি করতে পারবেন। তো চলুন আমরা তাহলে ছবিটা ডাউনলোড করে নিই। ডাউনলোড অপশানে গিয়ে দেখি ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন দেখব যে আগের ছবি এবং পরের ছবির মধ্যে পার্থক্য। এখন দেখেন আগের ছবিটা কীরকম ছিল আর পরের ছবিটা কীরকম। আগের ছবিটা ছিল একটু ব্লুয়ার সাইজের, একটু ঘোলাটে টাইপের। এখন এই পরের যে ছবিটা কাজ করলাম সেই ছবিটা দেখাচ্ছে আপনার পুরাই ক্লিয়ার। তো আপনারাও চাইলে এভাবে সহজেই কাজটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।